এখন একটা প্রশ্ন আমাদের কাছে আসতে পারে যে এত মানুষ কি তারা ভুল করছে, এত মানুষ কি ভুল পথে চলছে? একটা প্রশ্ন আসতে পারে কিনা, এত ডাক্তাররা কি আমাদেরকে ভুল শেখাচ্ছেন? এত ডাক্তার? হ্যাঁ, আল্লাহ বলছেন যে ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়াকিলুন লা ইয়ালামুন লা ইয়াজহালুন। আল্লাহ পাক বলছেন যে মানুষের অধিকাংশ মানুষ তারা জানে না, তারা মূর্খ, অধিকাংশ মানুষই জানে না। তাহলে অধিকাংশ যেই পথে ছুটছে, আপনি আমি যদি সেই পথে ছুটি তাহলে ভাই আমাদেরকে তো অসুস্থ হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। সবাই জাহান্নামের দিকে ছুটছে, সবাই। আপনি ব্রিজের উপর গিয়ে দাঁড়ান, আপনার যে কোনো একটা ব্রিজের উপরে দেখবেন সবার দৌড়ঝাঁপ কোন দিকে, সবার দৌড়ঝাঁপ দেখবেন জাহান্নামের দিকে। সবার দৌড়ঝাঁপ হচ্ছে কিভাবে আরেকজনকে ঠকানো যায়, কিভাবে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা যায়। আর তারা এটা কেন করছে? কারণ শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল যে আমি তাদেরকে ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না বিখালক ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আমি তাদেরকে আদেশ করব, ফলে তারা আল্লাহর সৃষ্টিতে বিকৃতি আনবে।
ঠিক।
আল্লাহর সৃষ্টিতে বিকৃতি, আমরা প্রত্যেকটা জিনিস বা বিকৃত করে ফেলেছি।
এবং শয়তান এটা ঘোষণা দিয়েই করছে, আগে জানে, ওপেন সিক্রেট,
কিভাবে? আমরা শয়তান ঘোষণা দিয়েছে যে সে আমাদেরকে এমন ভাবে কন্ট্রোল নেবে যে আমরা আল্লাহর সৃষ্টি বিকৃত করব। তা আমরা কিভাবে করছি? আমরা সবাই বিকৃত করছি। কিভাবে করছি? আমরা জিএমও, আমরা মাছ খাচ্ছি, জেনেটিক্যালি মডিফাইড মাছ আমরা খাচ্ছি।
জেনেটিক্যালি মডিফাইড।
আমরা চালকে বিকৃত করছি, মিনিকেট নামের চাল। মিনিকেট নামে কোনো চাল, কোনো ধান, কোনো বীজ বাংলাদেশে নেই, কোনো পৃথিবীতে নেই। কিন্তু এটা কিভাবে তৈরি হয়? চালের উপর, চালের উপর যে আবরণগুলো আছে, হাল আছে, তারপর হচ্ছে ব্রান আছে, হ্যাঁ, এন্ডোস্পার্ম, এই বিভিন্ন উপাদান আছে, এগুলোকে তারা কাটছাট করে তারা একমাত্র অনেক চিকন করে ফেলে। তার উপরের পলিশ করে উপরের উপাদানগুলো ফেলে দেয়, চালটা অনেক চিকন হয়ে যায়, দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে, কিন্তু জরুরি যে উপাদানগুলো আছে চালের, এগুলো সব তারা ফেলে দেয়। তাহলে এই আল্লাহর সৃষ্টি বিকৃত হইল কিনা ভাই? হইল কিনা? আল্লাহ আমাদেরকে দিয়েছেন পুরোটা, কিন্তু আমরা শুধু মানুষদেরকে শর্করা যতটুকু, চিনি যতটুকু, এতটুকু শুধু আমাদের মানুষদেরকে দেই। তাহলে এই চিনিটা গিয়ে তো তো আমাদেরকে ডায়াবেটিসের কারণ হচ্ছে।
ঠিক।
আচ্ছা, এরপরে আমাদের যে সবজি ফসল ক্ষেত, আমাদের যে ফসল ক্ষেতে যে পোকাগুলো আছে, আমরা এই পোকা যেহেতু বেগুনের মধ্যে কাটে, তারপরে বিভিন্ন সবজিতে কাটে, আমরা এগুলোকে অপ্রয়োজনীয় মনে করছি যে আমাদের ফসলটা নষ্ট হচ্ছে। আমাদেরকে তারা শিখিয়েছে যে এই ফসলটা নষ্ট করা যাবে না, কি করতে হবে? পোকাগুলো মেরে ফেলো। পোকা মেরে মেরে ফেললে কি হবে? কীভাবে মারবো? এই না, আমাদের কাছ থেকে বীজ বিষ নাও, অথবা আমার থেকে বীজ নাও। আমি বীজটা এমনভাবে তৈরি করেছি যে বীজের মধ্যে ওই যে গুটি বেগুন না বিটি বেগুন মনে হয় একটা বেগুন বের হয়েছিল, এই যে এটার মধ্যে কোনো পোকা ধরে না।
এই বেগুন আমাদেরকে দিয়েছে, এই সবজি আমাদেরকে দিয়েছে। আচ্ছা, তাহলে আমরা পোকাগুলো মেরে ফেলার জন্য আমরা বিষ ব্যবহার করছি। এই বিষটা কিন্তু সবজির সাথে মিক্স হয়ে আমাদের ভিতরে যাচ্ছে, অথচ আমরা ভুলেই গিয়েছি এই পৃথিবী শুধু আমাদের না, আমরা এই পৃথিবীর ছোট্ট একটি প্রাণ। আরও যারা পৃথিবীতে মানুষ আছে, সরি আরও যারা পৃথিবীর যত প্রাণ আছে সবার বেঁচে থাকার অধিকার রয়েছে, সবার বেঁচে থাকার অধিকার রয়েছে। আর এই পুরো সিস্টেম, এই সব প্রাণীকুল মিলে আপনি আমার খাদ্য তৈরি হয় কিভাবে? আপনারা জানেন যে মৌমাছি পরাগায়ন ঘটায়, সে এক ফুল থেকে আরেক ফুলে বসে পরাগায়ন হয়, আমাদের ফসল হয়। তারপরে কেঁচো আমাদের মাটি উর্বর করে, তারপরে যে ক্ষতিকর যে কীটগুলো আছে ওই কীটগুলোকে খেয়ে ফেলার জন্য কিন্তু আল্লাহ পাক আবার পাখি তৈরি করেছেন। এই পাখিগুলো দেখেন আপনার খেতে আসে, এসে এসে ওই কীটগুলোকে খেয়ে ফেলে। তারপরে ইঁদুর কিন্তু ফসল নষ্ট করে, ওই ইঁদুরকে দমে রাখার জন্য আল্লাহ পাক সাপ সৃষ্টি করেছেন এবং দারাসের মতো নির্বিষ সাপ তার ঠিকানা আল্লাহ করে দিয়েছেন কৃষকের খেতে, যাতে কৃষকেরও কোনো ক্ষতি না হয়। আমি এগুলো উল্লেখ করেছি আমার বই অবশ্য, যাতে কৃষকেরও কোনো ক্ষতি না হয়। তাহলে এই পুরো একটা ইকোসিস্টেম, এই সব কিছু মিলে আমাদের খাদ্যটা তৈরি হয়, সব কিছু মিলে। আল্লাহ পাক বলছেন কোরআন কারীমে, ওমা খালাকনাস সামাআ ওয়াল আরদা লাইবিন। আল্লাহ পাক বলছেন যে এই আসমান এবং জমিন এর ভিতরে যা আছে, ওয়ামা বাইনাহুমা লাইবিন, এবং এর ভিতরে যা কিছু আছে, যত প্রাণ আছে, আমি অনর্থক সৃষ্টি করিনি। ওমা খালাকনাহুমা ইল্লা বিল হক, আমি যথার্থ কাজ দিয়েই তাদেরকে সৃষ্টি করেছি। বিজ্ঞান আজকে আমাদেরকে স্পষ্ট করছে তাদের কাজ কি। প্রত্যেকটা জিনিস আমি যখন অবাক হই, আমি যখন একটু রিসার্চ করি যে কোন প্রকার কি কাজ সে কি করছে আমাদের ফসলের ক্ষেতে, সুবহানাল্লাহ। আমি আমি যখন এই আয়াতটা পড়েছি, আল্লাহ পাক বলেছেন যে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আল্লাহ পাক বলছেন যে যারা এই সৃষ্টি নিয়ে চিন্তা করে, যারা এই পশু পাখি নিয়ে চিন্তা করে, এই পৃথিবী নিয়ে চিন্তা করে, তারা বলে মা খালাকতা হাযা বাতিলা, হে আমার রব, আপনি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি।
ঠিক।
আমি পাঁচ মিনিট সেজদায় পড়েছিলাম যে আল্লাহ পাক কি বলেছে কোরআনে এবং এই বাস্তবতা কতটুকু।
ঠিক।
আল্লাহ পাক কোনো কিছু অনর্থক সৃষ্টি করেনি, কিন্তু আমরা সব অনর্থক আখ্যা দিয়ে বিষ ব্যবহার করে আমরা সব মেরে ফেলছি। ফলাফল আমাদের ফসলটা বিষ মুক্ত হচ্ছে ঠিক আছে, কিন্তু এই বিষ আমাদের ভিতরে ঢুকছে, পোকা মুক্ত হচ্ছে, কিন্তু এই যে বিষটা আমাদের ফসলে ঢুকছে, আমাদের ভিতরে যাচ্ছে, আমরা অসুস্থ হচ্ছি।
ঠিক।
আপনি দেশি এক কেজি বেগুন আর আপনার হাইব্রিডের পাঁচ কেজি বেগুন, আপনি দেখতেছেন অনেক বড়, কিন্তু এটার ভিতরে সব পানি। আপনি পেস্ট করে দেখেন যে কোনটা সব সমান হয়ে যাবে। দেশি এক কেজি বেগুন, হাইব্রিডের এক কেজি বেগুন আপনি একসাথে করে দেখবেন সব সমান হয়ে যাবে, কারণ এটা হচ্ছে এটা ফোলানো হয়েছে, সব ভিতর পুরোটাই পানি। আর দেশি বেগুনটা পুরোটাই তার মালে ঠাসা।
তাহলে আমাদেরকে আল্লাহ পাকের এই আয়াত, এই দুইটা আয়াত আমাদেরকে বলছে যে আমরা কোনো কিছুই অনর্থক বলে পৃথিবীতে আমরা ধ্বংস করতে পারবো না। এ পুরো ইকোসিস্টেম, পুরো ইকোসিস্টেম, এই সব পুরোটা মিলে আমাদের জন্য খাদ্য তৈরি করছে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।